ঈদের দিন নানান রকমের ব্যস্ততার মাঝেও কিন্তু হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই মজাদার পাউরুটির ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে তৈরি করব আমি bread malai roll. আর আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার ডেজার্ট হচ্ছে এই bread malai roll. এটা তৈরি করতে যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। চাইলে আপনারা ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন আর ঈদের দিন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আজকের এই bread malai roll তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি ব্রেড। ব্রেডগুলো চারপাশ থেকে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিব। ব্রাউন অংশগুলো কেটে বাদ দেওয়ার পর আমি এক পিস করে ব্রেড নিচ্ছি আর ব্রেডটাকে আমি একটু বেলে নিচ্ছি, বেলে পাতলা করে নিচ্ছি। আমি যতগুলো bread malai roll তৈরি করব তত পিস পাউরুটি নিয়েছি। এরপর এগুলোকে বেলে এভাবে পাতলা করে নিয়েছি। এবার এখানে আমি একটা পুর বা ফিলিং তৈরি করব, তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি একটা চামচ ঘি। ঘিটা কিছুটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ সুজি। একদম লো হিটে অনবরত নেড়ে চেড়ে এই সুজিগুলোকে ঘিয়ের সঙ্গে ভেজে নিব এক মিনিটের জন্য। খেয়াল রাখবেন সুজিটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে সুজিটা কিন্তু দলা ধরে যেতে পারে। দুধটা কিছুটা গরম হয়ে আসলে এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। মিষ্টির পরিমাণটা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়েও দিতে পারেন, তবে পুর বা এই ফিলিংয়ের মধ্যে এত বেশি মিষ্টির খুব একটা বেশি প্রয়োজন নেই। ফ্লেভারের জন্য এখানে আমি সামান্য এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার কিছুক্ষণ জাল করতে হবে অনবরত নেড়ে চেড়ে, আর এরই মধ্যে দেখতে পারবেন এই মিশ্রণটা ঘন হওয়া শুরু হয়েছে। যখন ঘন হওয়া শুরু করবে তখন কিন্তু আর নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি। আমি শুধু কাঠবাদাম কুচিটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম কুচিও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমাদের এই সুজির ক্ষীর বা পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এই অবস্থায় নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি রোলগুলো করে নিব। এবার একটা করে পাউরুটি নিচ্ছি, আর পাউরুটির একটা সাইডে আমি এক টেবিল চামচ পরিমাণ সুজির ফিলিংটা দিয়ে দিব। এবার ওই সাইডটা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকম রোল তৈরি করে নিয়েছি, আর বাকি সবগুলো পাউরুটিকে আমি এভাবেই রোল করে নিব। সবগুলো রোল রেডি হয়ে গেলে এবার চলে যাচ্ছি আমি মালাইটা তৈরি করতে। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এবারে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটাকে জ্বালিয়ে ঘন করতে একটু সময়ের ব্যাপার, তাই আমি শর্টকাটভাবে গুঁড়া দুধ দিয়ে এই দুধটাকে ঘন করে নিচ্ছি। গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ কনডেন্সড মিল্ক। চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে মালাইয়ের মধ্যে কনডেন্সড মিল্ক দিলে মালাইটা খেতে বেশি টেস্টি হয়। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ জাল করে নিব যেন দুধটা আরও কিছুটা ঘন হয়। বাস, আমাদের এই মালাইটাও কিন্তু তৈরি একদম শর্টকাট ওয়েতে। এবার এই মালাইটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব, তবে একদম ঠান্ডা না। সবগুলো ব্রেড রোলকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে মালাইটা দিয়ে দিব। মালাইটা অতিরিক্ত গরম না, আবার একদম ঠান্ডাও না। এখন কিন্তু মালাইয়ের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে এই মালাইটাকে পাউরুটিগুলো টেনে নিবে। এবার আমি কিছু কিশমিশ দিয়ে এই ব্রেড মালাই রোলগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন বাদাম বা স্যাফরন দিয়েও এই মালাই রোলগুলোকে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। চাইলে আপনারা এখনই পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। আর ডেজার্ট একটু ঠান্ডাভাবে পরিবেশন করলে বেশি মজা লাগে। আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন এই ব্রেড মালাই রোলগুলো কতটা সফট, তুলতুলে নরম হয়েছে, আর টেস্ট তো হয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। ঈদের দিন অবশ্যই এই মজাদার আর শর্টকাট ডেজার্টটা তৈরি করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।